স্কুলে আসলাম না,
So hello friends, good afternoon. তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা।
মা তো স্কুলে আসলাম না, তোমাদের করেছি।
তো আজকে ব্লগটা সাড়ে বারোটা থেকে শুরু করছি, কারণ সকালে অনেক কাজ ছিল আর মেয়েকে স্কুলে দিয়েছিলাম, আর এখন ওকে নিয়ে আসলাম স্কুল থেকে। তো জাস্ট আসলাম বাড়িতে। তো এখন এই দেখো অবস্থা, স্কুল থেকে আসার পরে অবস্থা দেখো। তো আমারও গলা বসে গেছে, সর্দি লেগেছে। তো চলো এখন ওকে তাড়াতাড়ি ভাত টাত খাওয়াবো, তারপরে বাকি তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। চলো কেটে যাবে,
তারপরে এই দেখো কেটে গেল। এখন তো স্নান করবো আমরা।
কামড় দিয়ে খাও, ওই সব হাতের দিয়ে বের হয়ে যাচ্ছে। সো দেখো Bidisha স্কুল থেকে এসে আম খেতে বসে গেছে। অ্যাকচুয়ালি আমটা ওর অনেক ফেভারেট, তাই ভালো করে খায় আর অল্প। তো দেখো বিকেলবেলা চলে এসেছিলাম ছাদে, কারণ অনেক দিন পরে না এরকম একটা বৃষ্টি শুরু হয়েছে বিকেলবেলা। তো অ্যাকচুয়ালি ওর টিউশন আছে, তো মানে ওকে রেডি করাবো, তার মধ্যেই দেখি খুব জোরে মানে একটা বৃষ্টি নেমে গেছে। খুব জোরে মানে অনেক বৃষ্টি বলতে পারো, মানে অনেক দিন থেকে এই টাইপের বৃষ্টি আমি দেখিনি, মানে কারণ আমাদের বঙ্গাইগাঁওতে অনেক দিন থেকে বৃষ্টির খুব দরকার ছিল। তো ভালো হয়েছে, খুব জোরে একটা বৃষ্টি নেমেছে, চারিদিকে ধুলো বালিগুলো মানে একটু ঠান্ডা হয়ে যাবে সব কিছু। তো ছাদের উপর দাঁড়িয়ে বৃষ্টিটা এনজয় করছিলাম, কারণ অনেক ভালো লাগছিল। কারণ অনেক গরমের পর যখন একটু বৃষ্টি হয় তখন মনটাও ভালো লাগে, আর মানে একটু বাড়ি ঘরটাও ঠান্ডা হবে। তো ছাদের উপর দাঁড়িয়ে বৃষ্টিটা দেখছিলাম। তারপর মেয়েকে টিউশন থেকে বাড়িতে নিয়ে আসলাম। তো দেখো ওর বুকসগুলো আজকে মলাট দিতে হবে, তো এখানে মলাট কিনে এনেছি আর সাথে নিয়ে এসেছি স্টিকার। আগে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আগে স্কুল শুরু হওয়ার সময় কিন্তু আমাদের মানে এই বইয়ে মলাট দেওয়া এই সমস্ত জিনিসগুলো কত একটা ভালো লাগতো। আজ প্রায় দশ বছর বারো বছর হয়ে গেল পড়াশোনার থেকে মানে দূরে আছি আমরা। তো আজকে আবার নতুন করে এই সমস্ত জিনিসগুলো আসছে, তো ভালো লাগছে অনেক। তো যাই হোক ফ্রেন্ডস, দেখো রাতে চলে এলাম রান্নাঘরে রাতে ডিনারটা রেডি করার জন্য। তো আজকে রাতে আমাদের ডিনারে আছে রুটি আর আলু ভাজা। তো রুটি আর আলু ভাজা বাঙালিদের খাওয়া মানে রুটি আর রুটির সাথে থাকলে মানে সাথে আলু ভাজা থাকবে, আর রুটি আলু ভাজা খেতে কিন্তু অনেক ভালোই লাগে। আর আমাদের বাড়িতে রাতের বেলা ভাতটা অল্প কমই খায় সবাই, তো রুটিটাই খায় সবাই প্রায়, মানে প্রায় দিন রুটিটাই ধরো বেশি খাওয়া হয়। তো তার জন্য চলে এলাম রুটি আর আলু ভাজাটা বানাতে। তো এদিকে আটাটা মেখে রেখে দিয়েছি, কারণ আটাটা মেখে রেখে দিলে না রুটিগুলো একটু সফট হয়। তো এদিকে আলুটা কেটে নিচ্ছি, তো আলু ভাজাটা বানাবো, তারপর মানে গরম গরম রুটিটা বানাবো। তো আগে আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে আমার মোটামুটি আটাটা আর একটু ডলে নিচ্ছি ভালো করে।
এবার হচ্ছে আলু ভাজাটা বসিয়ে দেব। তো দুঃখের বিষয় হচ্ছে আজকে আমাদের বাড়িতে একটাও পেঁয়াজ নেই, সব পেঁয়াজ শেষ হয়ে গেছে। তো আলু ভাজার মধ্যে কোনো রকম পেঁয়াজ দিতে পারিনি, খালি সাদা মানে শুধু আলু ভাজাটাই বানাচ্ছি। তো আলু ভাজাটা হয়ে গেছে, তো এখন রুটিটা বানালেই বাস রাতের ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকে কিন্তু সবাই রুটিই খাবে, কোনোদিনও কি হয় কেউ রুটি খায় কেউ ভাত খায়, তো আজকে সবাই রুটিই খাবে, তার জন্য কিন্তু রুটিই বানানো হচ্ছে আজকে। তো এদিকে রুটিটা বানিয়ে মেয়েকেও নিয়ে আসবো, নিচে গেছে অল্প খেলতে, নিচে এক কাকিমুনি থাকে তোমরা জানোই, তো ওখান থেকে নিয়ে এসে ওকে এখন খাওয়াবো। তো ওর খাওয়াটা রেডি করে নিয়েছি, তো এখন ওকে নিয়ে এসে খাওয়াবো। তো রেডি, দেখো রুটি আর আলু ভাজাটা রেডি। তো দেখো এদিকে ওর খাওয়া শেষ হয়ে গেছে, খাওয়া শেষ হওয়ার পরে দেখো কিভাবে জল দিয়ে খেলছে। এদিকে ওর সর্দি লেগেছে, কিন্তু কে শুনবে কার কথা, ও ওর মতন খেলেই যাবে। দেখো খাওয়ার পরে এখানে জলগুলো দিয়ে খেলছে, কত না করছি কিন্তু শুনলই না, খেলেই যাচ্ছে এভাবে। দেখো এখন বাজে রাত বারোটা, চোখে ঘুম নেই। দেখো কলা খাচ্ছে এখন, কলা।
ঘুম বেরো
রাত্রে বারোটার সময় ও নাকি কলা খাবে, তো এখন কলা খেলো, এখনো ঘুম নেই।
একটু একটু পরে।
কখন ঘুমাবে? তো কি করবে এখন?
না, এখন একটু খেলবো
কি খেলবা তুমি এখন বারোটার সময়?
তোমার সাথে।
আমি তো ঘুমাবো এখন,
তাহলে আমিও ঘুমাবো।
বাইরে বৃষ্টি হচ্ছে অনেক।
কেন?
চলো ঘুমো দিই, চলো ওঠো,
চলো, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, কলা আমি একটু খেলি।
এটা ফেলে দাও, ছি, ওঠো। তো গানটা শোনাও, এতক্ষণ যে গান করছিলে গানটা শোনাও, শোনাও। দেখ কেমন করে। ওঠো ওঠো ওঠো, চলো চলো, গুড নাইট বলো সবাইকে, বলো গুড নাইট। দেখ বলছে না,
Good night.
বলো গুড নাইট ফ্রেন্ড। ছি, এটা সরাও মুখের থেকে।
Good night, bye bye.
এখন আমি
এখন আমি ঘুমাবো।
ঠিক আছে, কালকে সকালে কথা হবে, বলো।
কালকে সকালে কাল কালকে সকালে টিউশন যাবো।
টিউশন না স্কুল?
আই কালকে টিউশন স্কুল যাবো।
টিউশনে ফার্স্টে সকালে ঘুমের থেকে উঠে স্কুলে যাবে, তারপরে বিকালে টিউশন যাবে, ঠিক আছে?
হুম, বিকালে টিউশনে যাবো।
হ্যাঁ ঠিক আছে, বাই বলো।
বাই।